ছাড়তে পারেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচখানা আমলের যে কোনো একটা আমলের বরকতে আমাদের আমলকে তুমি কবুল করে নিও, সকলে পড়ি আমিন। পাঁচটা আমল বলেছি, কয়টা বলেছি? পাঁচটা। আচ্ছা চট করে দাঁড়িয়ে বলেন তো কি কি, শুধু আমলগুলো বললাম, নামগুলো শুধু বলেন, হাদিস তো বলতে হবে না, নাম্বারও বলতে হবে, শুধু আমল কি কি আমল করলে জান্নাতে ঘর পাওয়া যায়, পাঁচখানা বলেছি। চট করে দাঁড়িয়ে একজন বলেন তো। আলোচনা সামারি সব বলে গেলে পাঁচটা পয়েন্ট ভুলবেন না, অন্তত আমার কাছে কিছু শিখলেন, এই শেখাটা নিয়ে বাড়িতে যান। ঘন্টার পর ঘন্টা আলোচনা করলাম, কিছু শিখলেন না, আলোচনা করে কোনো ফায়দা নাই। কিন্তু এত বড় মজলিস করেছেন, অন্তত চার পাঁচটা যদি কিছু শেখেন, শিখে যদি একজনে যদি আমল করে, ইনশাআল্লাহ এই মজলিস সফল, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের কথা শুনে মেনে নিবে, আমরা এটা বিশ্বাস করি না। মাত্র পাঁচটা আমলের কথা বলেছি, চট করে দাঁড়িয়ে শুধু আমলগুলোর নাম বলেন। আরে পারবেন রে ভাই, কি রে বীরভূমের মানুষ এত, আপনাদের কি কেউ মারা গেছে নাকি রে ভাই? বউ মারা গেছে আপনাদের? এত দুঃখ দুঃখ ভাব কেন ভেতরে? খিদে লেগেছে? এই খাবারের আয়োজন করেছেন নাকি আপনারা? খাবারের আয়োজন আছে তো টেনশন নিচ্ছেন কেন? মনে মনে হচ্ছে হুজুর এত কথা বলে কেন, তুই স্টেজ থেকে নাম আমি খাবো, এরকম টেনশন আছে নাকি? শেষ করে দিচ্ছি দ্রুত। পাঁচটা আমলের নাম বলেন, কি কি বললাম? একজন দাঁড়ান, না দাঁড়ালে কিন্তু আজকে অনুষ্ঠান শেষ হবে না, আর শেষ না হলে কিন্তু খাওয়া লেট। আর কি করবেন আপনারা দেখেন। পাঁচটা আমলের কথা বলেছি। আরে ভাই শুরু তো করবি রে ভাই, মাশাআল্লাহ। কে গো পেছনে? কে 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 হাত তোলেন? সূরা ইখলাসের কথা কে বললেন? হাত তুলতে লজ্জা করছে রে ভাই, এটা মানুষ না পাই আমার এরা। হ্যাঁ দাঁড়ান, বলেন। এক, 12 রাকাত সুন্নাত, মাশাআল্লাহ। মায়েরা 12 রাকাত সুন্নাত কাল থেকে মিস করবেন না, স্বামীকে বলে দিবেন আধা ঘন্টা দুপুরে খাবার দিতে লেট হবে। কেন? জোহরের সুন্নাত নামাজ আছে, নামাজগুলো পড়বেন। ফালতু স্বামীর 20 বছর সংসার করার ঘর করতে গিয়ে জান্নাত আল্লাহর ঘরটাকে হারিয়ে ফেলেন না, সুন্নাত নামাজ পরিত্যাগ করবেন না। 2, সূরা ইখলাস 10 বার। মায়েরা কুল হুয়াল্লাহু আহাদ প্রত্যেকদিন 10 বার, মিস করবেন না। 3, মাশাআল্লাহ মসজিদ নির্মাণ করা, মসজিদের জন্য দান সাদাকা করা, নিয়াত রাখা যে একটা মসজিদ আল্লাহর ঘর মসজিদ দুনিয়াতে নির্মাণ করে দেব, যদি সম্ভব না হয় অন্ততপক্ষে একজন মুসল্লি নামাজ পড়ার ব্যবস্থা মৃত্যুর আগ পর্যন্ত করে যাবো ইনশাআল্লাহ। 4, হবে মাশাআল্লাহ। জামাতে যখন দাঁড়াবেন কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে কাতারকে সোজা নিজ দায়িত্ব করে নেবেন। 5, চাশতের নামাজ মানে ফজরের পর সূর্য উদিত হওয়ার পর কিছুক্ষণ পরে যে সালাত, 4 রাকাত নামাজ পড়লে জান্নাতে ঘর। মাশাআল্লাহ, 100% উত্তর সঠিক হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচখানা আমলে যে কোনো একটা আমল তুমি আমাদের করা তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আর শাফি, তুমি সুস্থতা দানকারী, আমি প্রত্যেককে তুমি সুস্থতা দান করো।
ওটা আমার গাড়ির ড্রাইভার, ওটা আমার গাড়ির ড্রাইভার যে উত্তরগুলো দিল পাঁচটা।
আপনার গাড়ির ড্রাইভার এরকম দেখেছেন?
জি।
তাহলে এই ওর উত্তরটা নেওয়া ঠিক হয়েছে? হুজুরের সঙ্গে লোহার সঙ্গে চুম্বক, যদি চুম্বকের সঙ্গে লোহা থাকলে দুদিন চুম্বকের সঙ্গে লোহাকে ঘষান একটু দেবেন, দেখবেন ওই লোহাটা মাঝে মাঝে আকর্ষণ করে, করে না ভাইজান? তো একটু আকর্ষণ করে নিয়েছে মনির ভাইয়ের সঙ্গে থেকে থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দান করুক, আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেককে তুমি সুস্থতা দান করো, সকলে বলি আমিন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তা যদি শিরিক না করে মৃত্যুবরণ করে তুমি তাদেরকে ক্ষমা করে মাইক ধরবে, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলি আমিন। এই বলে আজকের মতো আলোচনা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।